সালমান শাহের মৃত্যুর খবরটা আমি আমাকে জানানো হয়নি। আমার ফ্যামিলির সবাই জানে যে আমি সালমান শাহ পাগলা ভক্ত। আমার আপনাকে কি বলবো যে আমার টয়লেটে পর্যন্ত সালমান ভাইয়ের ছবি লাগানো ছিল। তো আমার আব্বা হাজি মানুষ, আমার আম্মা হজ করেছিলেন, আমিও কিন্তু তিন তিনবার বড় হজ করছি, আমার সেই সৌভাগ্য হয়েছিল। তো সালমান ভাইয়ের মৃত্যুর খবরটা আমি যখন শুনি, কিভাবে শুনি, ছবি দেখতেছি হঠাৎ করে এমন টাইমে সেই টিভি কিন্তু আমার বাড়িতে এখনো আছে, যে টিভিতে আমি নিউজ শুনেছি, সব সেল করে দিছে, কিন্তু ওই টিভিটা আমি আজও বিক্রি করতে দিইনি, রেখে দিছি। ওটার দিকে তাকাইলেই মনে হয় যে আমি খবর নিউজটা শুনি।
মানে সালমান শাহর মৃত্যুর খবর যে টিভিতে শুনেছিলেন, দেখেছিলেন, সেই টিভিটা রেখে দিছেন।
টিভিতে হয়েছিল, সেটা সেটা এখনো আছে আমাদের বাসায়, সাদা কালো টেলিভিশনটা। তো ঘটনা হচ্ছে
মানে এত এটা রেখে দেওয়ার কারণটা কি?
এটা আসলে এক তো এটা ওইভাবে সেল হবে না, বিক্রি করে দিবে। আমরা বলে এটা ঘর হয়ে গেল, আপনি সেল করে দাও। তো আমার আম্মু আবার কিছু কিছু জিনিস বিক্রি করে না, যেভাবে এইভাবে রেখে দেয়, যত্ন করে রেখে দেয়, যত পুরানো জিনিস হোক। আমি সেই ছিয়ানব্বই ক্যাসেট এখনো আমার কাছে, অডিও ক্যাসেট এখনো আছে। তো আমি ওই সময় কিন্তু সালমান ভাইয়ের ঈদ ঈদের দিন আসলে কিন্তু ঈদ কার্ড বিক্রি করতো, আমিও কিন্তু ছুনে গঞ্জ সাজাইয়া তেনা তোনা দিয়া এরকম এই এটাকে কি বলে, শোলা বলে, শোলা আমরা বলি ধইঞ্চা আর কি, ওই ধইঞ্চা টানাইয়া ঠিক আছে ঘর বানায় আমরা কিন্তু ঈদ কার্ড বিক্রি করতাম। তো আমার ঘরে অনেক ছবি ছিল, এখনো আমার দোকানে আমি ছবি রাখি, আমার দোকানে এখনো ছবি আছে, বিশাল বড় বড় দুইটা ছবি আছে। তো ঘটনা হচ্ছে আমাকে আমি যখন বাইরে বের হই তখন অনেকে বলতেছে সালমান ভাই মারা গেছে, এরকম নিউজ করা বলতেছে। আমি যখন ঘরের রুমে ঢুকলাম সবাই চুপচাপ, মানে ঠান্ডা মাথায় সবাই মানে চুপ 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 এরকম মানে কথা বলতেছিল। আমি বললাম চুপ চুপ কেন বলতেছে বুঝলাম না। আমি আবার বাইরে চলে আসলাম, ভালো লাগতেছে না। তো তারপর মানে এটা কিন্তু যখন এই অ্যাড অ্যাড আসছিল আর কি ওই সময় আর কি, যার কারণে আমি বাইরে চলে গেছিলাম। তো আমি নিজে কিন্তু শুনতে পারি নাই সালমান যে মারা গেছে। আমার মনে হয় যে ওইটা যদি আমি শুনতাম, আমার মনে হয় না যে আমি বাঁচতে পারতাম কিনা, আমি জানি না, হয়তো হায়াত মত আল্লাহর কাছে। তো আমি আবার বাইরে গেলাম, বাইরে যখন ই করতেছি তখন আমাকে বলতেছে এক আমার এক ফ্রেন্ড বলতেছে, দোস্ত ঘটনা তো ঘটে গেছে, তোর সালমান তো নাই। আমি ওরে বলছি মানে গালি দিছে একটা, আমি দেখ তো হালার পর হালা সারান্তে লাথি মার আ কথা কু কথা করছে হালার পর মাত্র আমি সালমান ভাইয়ের লগে ছবি টবি আমি দেখতেছি, ভিউ কার্ড টিউ কার্ড আমার কাছে আছে, আর সালমান ভাই মারা যাবে ওটা এটা নিউজ করবো না। দোস্ত তুই তো বাইরে ছিলি।
ঠিক আছে, তুই তো বাইরে ছিলি, তুই তো জানোস না রে দোস্ত। আমি ধর বেটা ফাইজলামি করছ, তুই বাসায় যা। পরে ও বুঝতে পারছে যে আমি তখন আমি বললাম ও কথাটা কেন বললো। আমি ঠিকই বাসায় গেছি যে তোমরা নিউজ দেখছো, তো তোমরা নিউজ দেখছো কি আর সালমান শাহ মারা গেছে কি বলো, আলাদা আলাদা মনটা কম লাইট উল্টে মেরে ফেলাইতে মনটা চায়, এরকম গালাগালি করছি, বন্ধু মানুষ তো গালাগালি করলাম। এখন সবাই চুপচাপ, আমি তোমরা এরকম চুপচাপ রয়েছো কে? তো তারা জানে যে আমি যদি খবর নিউজ পাই তাহলে ঝামেলা হবে, এই হবে সে হবে। তখন আমি আম্মারে বলছি যে আম্মু তুমি তো কখনো মিথ্যা কথা বলো না, তুমি সত্যি কথা বলো। তখন আমার আম্মু বলে যে যাওয়ার হয়ে গেছে, পাগলামি করো না বাবা, মানুষ তো হায়াত মতের কথা তো বলা যায় না, তোমার এ নিয়ে ভয় আছে বাবা, তুমি তুমি ই করো না বাবা। তারপরে আমাকে ঘরে নিল, আমি ঘরে গেলাম। ঘরের ভিতরে যাওয়ার পরে
আপনি তো দেখলাম একদম কান্না করতেছেন, একদম চোখে পানি এসে গেছে।
ভাই আমি তখন আমাকে ঘরের ভিতরে আটকা রাখে, আম্মা বসে থাকে, আমাকে তিন তিনটা দিন আমাকে কখনো ই করতে দেন। তখন আমি বেরিয়ে যেতে চেয়েছিলাম, আমাকে এক ঘরের ভিতরে আটকে রেখে আরেকজন ভিতরে রাখে। যখন সালমান ভাই জড়ায় ধরছি, এই যে ধরছি এইভাবে এইভাবে মানে জড়ায় ধরে রাখছিলাম। পরে আমাকে বলতেছে ব্যথা পাইছো? আমি মানে এখনো এই স্মৃতি মনে হলে সালমান ভাই আমাকে বলতেছিল যে ভাইয়া, মানে ভাইয়া আমার পায়ে মানে ই করতেছে, আমাকে না না না।
সালমান শাহ বলতেছিল
পরে আমি তো তখন ছোট ছোট, আমাকে বলতেছে যে ভাইয়া তুমি ব্যথা পেয়েছো, এরকম পাগলামি কেন করো?
তখন আপনাকে বলতেছে ব্যথা পেয়েছো।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই লোক তখন চলে আসছে দারোয়ান, আমাকে ধরবে, কয় দাঁড়ান আপনি কোথায় যাচ্ছেন, দাঁড়ান দাঁড়ান এক মিনিট, ওর ম্যানেজটা আমি করতেছি। তখন আমাকে বলতেছে যে ভাইয়া আহ তুমি এরকম কেন করলা, ঠিক আছে। আমি পরে বললাম যে আমার অনেক ইচ্ছে আমি আপনাকে দেখবো এই জন্য। পরে ওই লোকটাকে বলতে আপনি একটু দাঁড়ান, দারোয়ানকে বলতেছে সালমান ভাই যে আপনাকে কেউ যদি ভালোবাসে তাহলে আপনাকে যদি কেউ এইভাবে আসে দেখতে আসে, তাহলে আপনি কি তাকে কি মারবেন নাকি তাকে জড়ায় ধরবেন? হ্যাঁ আমাকে কেউ ভালোবাসলে আমি তো তাকে অবশ্যই আদর করবো, তাহলে আমাকে একটু আদর করতে দেন, আপনি একটু দূরে যান, ওর ম্যানেজটা আমি করতেছি। এই কথা বলার পরে চলে গেল, উনি চলে গেছেন। তখন আমাকে হাত বুলাচ্ছে মাথায় এইভাবে ধইরা জড়ায় জড়া। আমি তো মানে আমি তখন ভাবতেছি একজন নায়ক আমাকে, ঠিক আছে, মানে একজন নায়ক আর তার মধ্যে সালমান শাহ ভাই আমাকে ধরছে। তখন আমাকে একটা কথা বললো যে ভাইয়া তুমি আর পাগলামি করো না, তোমার তুমি আর এরকম পাগলামি করো না ভাই, এরকম পাগলামি দেখো তুমি ব্যথা পাইলে তো আজকে তো তোমার পাটার সমস্যা হয়ে যেত, ঠিক আছে, এর জন্য কিন্তু দায়ী থাকতাম আমি, আমি পায়ে ব্যথা পাবো। ওটা কিন্তু বলতেছে যে যাই হোক তুমি অন্তত আর এরকম পাগলামি করো না, ঠিক আছে ভাই আমি এখন কাজ করব, তুমি আবার আবার দেখা হবে যাও। কিন্তু সে যে আসলাম আর দেখা হয়নি কখনো,
সালমান শাহর সাথে জীবন ওই একবারই দেখা হয়েছে।
একবারই দেখা হয়েছিল, একবারই সাক্ষাৎ হয়েছিল। তারপর থেকে আমি আসলে বলেছিল না যে পাগলামি করো না, কিন্তু পাগলামিটা থাকেনি।